তাফসীরে বাগাউইর মধ্যে ইমাম বাগাউই রহিমাহুল্লাহ কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম এর ব্যাখ্যা করছেন। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম এর ব্যাখ্যায় তিনি বলছেন, ক্বালা জামাআতুন মিন আহলিল ইলমি, একটা আহলে ইলম, একটা ইলমের মধ্যে পাণ্ডিত্য অর্জনকারী একটা দল, তারা এই কথা বলেন, সিয়ামা রমাদান, এই যে রমজানের রোজাটা ওয়াজিবান আলান নাসারা, নাসারা সম্প্রদায়ের উপরে এই রমজানের বিধান আরোপিত ছিল। রমজানের রোজা আল্লাহ রাব্বুল আলামিন নাসারাদের উপরে আবশ্যক করেছিলেন। কিরকম? কামা ফুরিজা আলাইনা, যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে এই রমজান মাসের রোজা আবশ্যক করেছেন, ঠিক তদ্রূপ নাসারা সম্প্রদায়ের উপরে আল্লাহ রাব্বুল আলামিন এই রোজার বিধানকে আবশ্যক করেন। ফারুব্বামা কানা ইয়াকাউ ফিল হাররি শাদীদি ওয়াল বারদি শাদীদ, এই রোজা যখন তাদের উপরে আবশ্যক করা হয়, এই রোজা যখন আসতো, কানা ইয়াকাউ ফিল হাররি শাদীদ ওয়াল বারদি শাদীদ, যখন এই রোজাটা পড়তো অত্যন্ত কঠোর গরমের মধ্যে, ওয়াল বারদি শাদীদ, এবং প্রচন্ড কনকনে শীতের মধ্যে যখন এই রোজা আসতো, কানা ওয়াকানা ইয়াশতাকু আলাইহিম ফি আসফারিহিম, তখন এই নাসারা সম্প্রদায়ের উপরে রোজা রেখে তাদের সফর করা তাদের উপরে অত্যন্ত কঠিন হতো। ওয়ায়াদুররুহুম ফি মাআইশিহিম, এবং তাদের জীবিকা উপার্জন করা অত্যন্ত কঠিন সাধ্য হতো এই রোজা রেখে। এবার তারা দেখলো যে তাদের উপরে রোজা আল্লাহ ফরজ করেছেন, এই রোজা তাদের জন্য রাখা অত্যন্ত কষ্ট। যখন গরম তখন গরমে অত্যন্ত কষ্ট, এই কষ্টে রোজা রেখে না খেয়ে সফর করা কষ্ট, এবং এই প্রচন্ড শীতের মধ্যে তাদের জীবিকা উপার্জনের জন্য কষ্ট। এটা দেখার পরে ফাজতামা রায়ু উলামাইহিম ওয়া রুআসাইহিম, ইমাম বাগাউই রহিমাহুল্লাহ তিনি বলেন যে তারা একত্রিত হলো, তাদের পণ্ডিত ইহুদি পাদ্রীগুলা একত্রিত হলো, ওয়া রুআসাইহিম, এবং তাদের বড় বড় নেতাকর্মীরা একত্রিত হলো, আলা আইয়াজালু সিয়ামাহুম, এবং তারা তাদের রোজার বিধানকে বানাইলো, ফি ফাসলি মিনাস সানাতি, বছরের মধ্যবর্তী সময়ে তারা তাদের রোজার আবশ্যক করলো, নিজেরা নিজেরা নিজেদের থেকে রোজাটাকে বছরের মধ্যবর্তী একটা সময়ের মধ্যে নির্ধারণ করলো। এই মধ্যবর্তী সময় কখন? ইমাম বাগাবী রহিমাহুল্লাহ বলেন, বাইনা শীতাই ওয়াস সাইফি, যে গ্রীষ্ম এবং শীত এই দুইটার মাঝামাঝি একটা অবস্থানে তারা রোজার বিধান নিজেরা নিজেদের উপরে আবশ্যক করলো। ফাজআলুহু ফির রবিই, এবং ফাজআলুহু ফির রবিই, এই রবির ব্যাখ্যা হলো বসন্তকাল। তারা বসন্তকালে নাতিশীতোষ্ণ একটা সময়, না শীত না গরম, এমন একটা সময় তারা নিজেদের উপরে রোজার বিধানকে আবশ্যক করলো। এখন এক শ্রেণীর পণ্ডিত, ওই যে আগে বলেছি উলামাইহিম ওয়া রুআসাইহিম, তাদের মধ্যে বড় বড় পণ্ডিত সব একত্রিত হয়ে এই পরামর্শ করলো।
এক শ্রেণীর পণ্ডিত উঠে বলল, আল্লাহর হুকুমের মধ্যে তোমরা তাবদিল আর তাখির করছো, এটার জন্য তো তোমাদের উপরে কাফারা ওয়াজিব হয়েছে। ফাজাদু ফিহি আশারাতা আইয়ামান কাফারাতান, বলে ঠিক আছে, যেহেতু আল্লাহর বিধানকে আমরা একটু আকপাস করছি, তাহলে একটা কাজ করে চলো, ফাজাদু ফিহি, তাহলে এই 30 দিনের সাথে আমরা আরেকটু বাড়াই। কতদিন? আশারাতা আইয়ামিন, 10 দিন বাড়াই। কি হিসাবে? বলে কাফারাতান, কাফারা হিসাবে আমরা আরো 10 দিন বাড়াই, তাহলে 30-এর সাথে 10 যোগ করলে কত হয়েছে মুসলমান? এবার নাসারা সম্প্রদায়েরা তারা রোজাকে বানায়া ফেলাইলো 40 অক্ট। এটাই বলছে লাম্মা সানাউ ফাসারা আরবাঈনা, এভাবে তারা 40 দিন পর্যন্ত রোজা নিজেদের উপরে 40টা রোজা 30কে 40 বানায় ফেলাইছে, বলি নাউজুবিল্লাহ। এবার আরো মজার ঘটনা, আর বাকি রইল কয়দিন? 10 দিন। বলছিলাম না 50 দিন, তাহলে 40 দিন পাইয়ে গেলাম। এবার ইমাম বাগাবী রাহিমাহুল্লাহ আরো বলেন, সুম্মা ইন্না মালিকাহুম আসরা ফামিহি, যে তাদের যে বাদশা ছিল এই পরিবর্তনের কারণে আল্লাহ রব্বুল আলামিন ওই বাদশার মুখের মধ্যে একটা অসুখ দিয়ে দিল, একটা বেদি, একটা বিমারি আল্লাহ রব্বুল আলামিন লাজিম করে দিছে যে আল্লাহর রোজা রাখা, আমার আল্লাহ রব্বুল আলামিন আমার বিধানের উপরে এই জবান দিয়া খাইছো, এই জবান দিয়া তাবদিল তাখির করছো, এই জবানের প্রতি আল্লাহ রব্বুল আলামিন একটা বেদি লাগাইয়া দিলেন, বলি নাউজুবিল্লাহ। এরকম মুসলমান কি শুধু নাসারা সম্প্রদায়ের মধ্যে আছে নাকি এখনো আছে? বলে খাইলে যায় না। শুধু তারাই না, এরকম নাসারা মার্কা মুসলমান অনেক আছে যারা বিভিন্ন জিনিস খায় আর খায় আমি তো রোজা, আছে নাই? এবার দেখেন ওই তাদের বাদশাকে আল্লাহ রব্বুল আলামিন একটা বেদির মধ্যে আবদ্ধ করে দিলেন। ফাজাআলু লিল্লাহি, সে আল্লাহ রব্বুল আলামিনের জন্য মান্নত করলো, আন আবরিয়া মিন ওয়াজিহি, যে সে যদি এই বিমারি থেকে নিজেকে পরিত্রাণ করাইতে পারে, আইয়াজিদা ফি সিয়ামিহিম উসবুআন, যে আল্লাহ আপনি যদি আমাকে এই বিপদ থেকে, এই মুখের বালা থেকে আপনি আমাকে উদ্ধার করেন, তাহলে আইয়াজিদা, আমি বাড়িয়ে দেব, ফি সিয়ামিহিম, আমার নাসারার মধ্যে, নাসারা সম্প্রদায়ের মধ্যে যে রোজাটা আছে এই রোজা আরো বাড়াইয়ে দিব। কয়দিন? বলে উসবুআন, আরো 7 দিন আল্লাহ আপনারে খুশি করার জন্য রোজা বাড়াইয়ে দিব। বলেন এতে কি আল্লাহ খুশি না বেজার? আল্লাহ যেভাবে বলছে তুমি সেভাবে চাইতেছো না, বলে আল্লাহ আমারে ভালো করে দেন, আরো 7 দিন বাড়াইয়ে রাখবো। এরকম বাড়াইয়ে রাখলে কোনো লাভ নাই। এবার আল্লাহর মেহেরবানি হলো ফাবারিআ, আল্লাহ রব্বুল আলামিন তাকে এই বিমারি থেকে মুক্তি দান করলেন। এই বিমারি থেকে, মুখের যে বিমারিটা ছিল এই বিমারি থেকে তাকে মুক্তি দান করলেন। সুস্থ হওয়ার সাথে সাথে ফাজাদু ফিহি উসবুআন, তারা এই সম্প্রদায়, নাসারা সম্প্রদায় এক সপ্তাহ আরো রোজা নিজেদের মধ্যে বাড়াইয়ে দিল, বলি নাউজুবিল্লাহ। বলে বাড়াইয়ে দিয়া ওই বাদশা ইন্তেকাল করলেন। পরবর্তী বাদশা কয়দিন হলো এখন রোজা? 40। আর এখন হইল কয়দিন? 47 দিন হয়েছে রোজা। 47 দিন হওয়ার পরে ওই বাদশা মারা গেল। মারা যাওয়ার পরে অন্য বাদশা যখন আসলো তখন সে বলল, ফাকালা আতিম্মুহু খামসিনা ইয়াওমান, বলে 47 এভাবে রাখা লাভ কি, এখন তোমরা খামসিনা ইয়াওমান কয়দিন রোজা রাখো? 50 দিন। এখন বলে তোমরা 50 দিন রোজা রাখো। তারা 50 দিন রোজা রাখতে শুরু করলো। আরেকটা মত বলে ওই দুই বাদশারই মৃত্যু হয়েছিল, ওই দুই বাদশার মৃত্যুর পরে তারা ফাজাদু ক্ববলাহু আশারান ওয়া বাদাহু আশারান, যে তারা বাড়াইলো রোজাটাকে, তারা তাদের মধ্যে রোজার বিধান বাড়াইলো। ওই এক বাদশার মৃত্যুর, প্রথম বাদশার মৃত্যুতে তারা রোজার পূর্বে 10 দিন আরো রোজার বিধান আবশ্যক করে নিল। আর পরবর্তী যে বাদশা ছিল ওই বাদশার মৃত্যুর কারণে তারা নিজেদেরকে রোজার পরে আরো 10 দিন বাড়াইয়া এই 30-এর সাথে 20 যুক্ত করে মোট রোজা নিজেদের উপরে বানাইয়া লইল 50 দিন। এটা ছিল রোজার ইতিহাস। তাহলে রোজা অন্য উম্মতের উপরে যেই পরিমাণ ছিল আমাদের উপরে কম না বেশি? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে রোজার বিধান কঠিন করেছেন না সহজ করেছেন? সহজ করেছেন মুসলমান। এটা তাফসিরে বাগাউই থেকে তাফসীর করলাম। এখন আরেকটা কথা।